সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে। যো ব্রহ্মাণম বিদধাতি পূর্বম যো বেদাম চ প্রহিণতি তস্মৈ তম দেবম আত্মবুদ্ধি প্রকাশম মুমুক্ষ বৈ শরণম অহম প্রপদ্যে। অর্থাৎ দেখেন, আমাদের সৃষ্টির ধারাটা এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সৃষ্টি কার্য শুরুর জন্য যো ব্রহ্মাণম বিদধাতি পূর্বম, পূর্বে অর্থাৎ প্রথমে তিনি ব্রহ্মাকে সৃষ্টি করলেন। যো বৈ বেদাম চ, অর্থাৎ তিনি আমাদের এই বেদ, আমাদের এই জ্ঞান, এই ব্রহ্মকে দান করলেন, যে জ্ঞানটা পরম্পরাভাবে গুরু শিষ্যের মাধ্যমে আমাদের মধ্যে সঞ্চারিত হয়। তমহা দেবম আত্মবুদ্ধি প্রকাশম, অর্থাৎ যে দেব তুমি আত্মবুদ্ধিরূপে প্রকাশিত হও, মুমুক্ষ বৈ শরণম অহম প্রপদ্যে, মোক্ষ লাভের জন্য, মুক্তি লাভের জন্য আমি সেই দেবের শরণাপন্ন হই। এই আত্মবুদ্ধিরূপে কে প্রকাশিত হয়েছে? দ্বাপর যুগে, আজ থেকে প্রায় 5250 বছর পূর্বে, দেহ স্বরূপে না, ভগবান তো বলেছেন আমাকে মানুষ রূপে ভুল করো না, আমাকে চিনতে হবে। এই আত্মবুদ্ধিরূপে প্রকাশিত হয়েছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই জন্য তিনি বললেন, মদ মনা ভব মদ ভক্ত মদ চাজি মাম নমস্কার মামে করিষ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় মে। তোমার মনটা আমাকে দাও, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমি প্রতিজ্ঞা করছি তুমি আমাকে পাবে পাবে। আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপাসনা করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ সে কথাও তো বলেছেন যে যথামাম প্রপদ্যন্তে তাম তথা এব ভজামি অহম মম বর্ত অনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। বিভিন্ন জন বিভিন্ন ভাবে ভাবিত হতে পারে, বিভিন্ন পথে ধাবিত হতে পারে, কিন্তু আমাদের সমস্ত কিছুর লক্ষ্য কিন্তু ঈশ্বর। এই দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। এই জন্য ভগবান বললেন, তুমি আমার পূজা করো, আমার উপাসনা করো, তোমার মন আমাকে দিয়ে দাও, তুমি আমাকে পাবেই পাবে। ভগবান প্রতিজ্ঞা করলেন। আমরা সাধারণ মানুষ প্রতিজ্ঞা করি, প্রতিজ্ঞা আবার ভেঙে ফেলি, কিন্তু ভগবান তো প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারেন না। এই যে গীতার যে শিক্ষা, এই জন্যই আমি বলি গীতা নৌকার আশ্রয়টা আমাদেরকে নিতে হবে। গীতায় যে শিক্ষাটা প্রদান করা হয়েছে সেই শিক্ষাটা আমাদেরকে ধারণ করতে হবে। মোক্ষযোগে ভগবান সেই মোক্ষের কথাই বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
সকল ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, আমি তোমাদেরকে মুক্তি প্রদান করব। এখানে একটু দেখেন, অনেকেই মনে করতে পারে ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, কোন ধর্ম পরিত্যাগ করতে বলা হয়েছে? এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে, শোক করো না। সকল ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, আমি তোমাকে মোক্ষ প্রদান করব। এই ধর্ম পরিত্যাগ করতে শোক করো না। আমরা শোক করি কোনটা পরিত্যাগ করতে? এই যে আজকে এখানে ধর্মসভা, আমি এসেছি সবার আগে, আমার আগে কেউ আসে নাই। কেন? টাইম দিয়েছি 7টা, আমি 7টার আগে উপস্থিত হয়েছি যাদেরকে সাথে নিয়ে। কিন্তু এই যে আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য আরো আরো কাজ আছে, সেগুলা কাজ ফেলে রেখে আসলে তো আমি আসতে পারি না। অর্থাৎ ওইটা ছেড়ে আসতে যদি 500 টাকা এর মধ্যে কামাই হয়, এইটা ছেড়ে আসতে আমার শোক হয়। অর্থাৎ আমার বিষয় সম্পত্তি, কামনা বাসনা, লোভ লালসা, এইগুলা যে ধর্ম, এই যে ধর্মগুলা, অর্থাৎ আমার ভিতর দুই ধরনের ধর্ম আছে, একটা ইন্দ্রিয় ধর্ম, একটা হচ্ছে আত্মধর্ম। এখানে ইন্দ্রিয় ধর্ম ত্যাগ করার কথা বলা হয়েছে, এখানে আসরিক ধর্ম ত্যাগ করার কথা বলা হয়েছে। ভগবান গীতায় বলেছেন, অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু অললুপ্তম মর্তবমরি অচাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচ মদ্রহ নতি মানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। অভয়ম অর্থাৎ সাংখ্যযোগের যে কথা বলেছিলাম, অর্জুন উঠে দাঁড়াও, যুদ্ধ করো। এখানে আবার বললেন, এই যে দৈবিক গুণগুলা, আত্মধর্মের গুণ, এই গুণগুলা কি? অভয়, অর্থাৎ তোমাকে নির্ভীক হতে হবে, তোমাকে জ্ঞান যোগে বিশ্বাস রাখতে হবে, আত্মজ্ঞান এবং ব্রহ্মজ্ঞানে। দানম দমস্য যজ্ঞস্য, আপনাকে দান করতে হবে, দান ছাড়া উপায় নাই। দমস্য অর্থাৎ দম, দম অর্থ কি? দমন করতে হবে কাকে? ইন্দ্রিয়কে।
আমার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এই জ্ঞানেন্দ্রিয়গুলাকে নিয়ন্ত্রণ করতে হবে। এইটা যদি আমি নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে এই জীবাত্মা ওই যে বসনে আচ্ছাদিত থাকবে, পরমাত্মার সঙ্গে মিলন সম্ভব নয়। দানম দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় তপ আর্জবম। স্বাধ্যায় গ্রন্থ পাঠ করতে হবে, বেদ উপনিষদ গীতা, আমাদের যে ধর্মগ্রন্থ আছে সেটা পাঠ করতে হবে। তপস্যা করতে হবে। আর্জবম, সরলতা, আপনাকে সরল হতে হবে। মনের ভিতর কোনো কুটিলতা বাসা বাঁধতে দেওয়া যাবে না। ত্যাগ শান্তি অপৈশুনম, ত্যাগ করতে হবে, ভিতরে শান্তি ভাব রাখতে হবে। অপৈশুনম, অপৈশুনম অর্থ পরনিন্দা বর্জন করতে হবে। একজনের কথা আর একজনের কথা ওই টিভি চ্যানেলের মতো করে গিয়ে নিন্দা করা যাবে না। যত এই যে পারিবারিক দ্বন্দ্ব সংঘাত, তার সূত্রে হচ্ছে পৈশুনম। আর ভগবান শ্রীকৃষ্ণ বললেন তোমাকে অপৈশুনম হতে হবে, অর্থাৎ পরনিন্দাকে বর্জন করতে হবে। তেজ ও ক্ষমা ধৃতি, তোমার ভিতর তেজ থাকতে হবে, তেজকে মেরে ফেলা যাবে না। ক্ষমা থাকতে হবে, ধৃতি ধৈর্য থাকতে হবে। শৌচম, শৌচম মানে তোমার ভিতর শুচিতা থাকতে হবে। এই যে বাহ্যিক যে শুচিতা, আমরা স্নান করে হাত মুখ ধুয়ে যে শুচিতা, এ শুচিতা, এবং তার আগে দরকার আমার অন্তরের শুচিতা, এই শুচিতা রাখতে হবে। অদ্রোহ না অতিমানিতা, না অতিমানিতা হলো কি, মানে বেশি অভিমান করা যাবে না। আমি এত বড় হয়েছি, আমি চাকরি করি, আমার এত টাকা আছে, আমার বড় গাড়ি আছে, আমার বড় বাড়ি আছে, এই অতিমানিতাকে বর্জন করতে হবে, না অতিমানিতা হতে হবে। এই যে 26টা গুণ এখানে বলা হয়েছে, এই গুণগুলাকে বলা হয় দৈবিক গুণ। তোমাকে আমাকে এই দৈবিক গুণের অধিকারী হতে হবে। পরের শ্লোকে তিনি সুন্দর করে বলেছেন, দম্ভ দর্প অভিমান চ পারস্যম অভিমান চ, অর্থাৎ ভিতরে যে দম্ভ আছে।
জয় জয় কৃপাই গৌর কৃপানন্দে হরি হরি বল।